আপনারা কি জানেন ডাকাত সর্দার রক্তভৈরবের শেষ বলি কীভাবে সম্পন্ন হয়েছিল? তবে আসুন জানা যাক। গভীর জঙ্গলের ভেতরে এক কালী মন্দির ছিল। সেখানকার ডাকাত সর্দার Rakta Bhairav Maa Kali র ভক্ত ছিল। সে ধনীদের লুট করে গরিবদের দেখত, কিন্তু বয়সের সাথে সাথে তার লোভ গেল বেড়ে। সেই শক্তির লোভে নরবলি দেওয়ার সিদ্ধান্ত নিল। Rakta Bhairav গ্রামের এক নিষ্পাপ ছোট মেয়েকে ধরে আনলো বলির জন্য। মেয়েটি কিন্তু ভয়ে কাঁদছিল না, শুধু মায়ের মূর্তির দিকে তাকিয়ে হাসছিল। সর্দার যখনই খড়গ তুলল, হঠাৎ যেন মন্দিরের ঘণ্টাগুলো বাতাসের স্পর্শ ছাড়াই বাজতে শুরু করলো। প্রদীপগুলো দপদপ করে নিভে গেল। শুধু মায়ের মূর্তির চোখ দুটো যেন মনে হলো দাউ দাউ করে জ্বলে উঠল। অন্ধকারের ভেতর থেকে এক নারী মূর্তি Maa Kali র রূপে বেরিয়ে এসে সর্দারের হাত ধরল। আর তিনি বললেন, তুই আমাকে রক্ত দিবি? যে রক্ত আমি সৃষ্টি করেছি তা তুই হরণ করবি? সর্দারের নিজের খড়গ তার হাত থেকে ফসকে তার নিজের পায়েই পড়ল। জঙ্গল কাঁপিয়ে বাঘের গর্জন শোনা গেল। পরদিন সকালে গ্রামবাসীরা দেখল সর্দার নেই, শুধু মন্দিরের সিঁড়িতে এক বিশাল বাঘের পায়ের ছাপ, আর সে মেয়েটি অক্ষত অবস্থায় ঘুমিয়ে আছে।